সমাজের অনেকেই আছেন যারা জন্ম থেকে কিংবা দুর্ঘটনায় হারিয়ে ফেলেছেন চলার শক্তি। সেই মানুষদের আবার স্বাভাবিক জীবনে ফেরানোর স্বপ্ন দেখেন শোভন। দেশের এই তরুণ উদ্ভাবক দেখিয়েছেন কীভাবে এক টুকরো ভালোবাসায় বদলে দেওয়া যায় শত প্রতিবন্ধী মানুষের জীবন। আশুলিয়ায় রিহ্যাবিলিটেশন ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছেন তিনি। আর সেখানে তার তৈরি বিশেষ ধরনের ওয়াকার, যা প্যারালাইজড ও সেরিব্রাল পালসি আক্রান্ত শিশুদের চলাফেরায় এনে দিয়েছে নতুন সম্ভাবনা।
আমি শোভন পারভেজ ভাইয়ের সাথে এই হুইলচেয়ার গুলা নিয়ে কাজ করে প্রতিবন্ধীদের জন্য মনে হচ্ছে খুবই গর্বিত। এগুলো অনেক ভালো জিনিস, আমাদের প্রতিবন্ধীদের জন্য ইউজ করতে অনেক সুবিধা হচ্ছে।
আমি সিআরপিতে আরও ট্রাইসাইকেল একটা ব্যবহার করছি এবং কি এখন পাওয়ার পাওয়ার হুইল চেয়ার ব্যবহার করতেছি। আজকে আসছি ওনাদের কাছ থেকে নেওয়ার জন্য। ওনাদের আচরণ আচরণ খুব ভালো লাগছে এবং কি কাজগুলো খুব উন্নত।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
বিশ্বের কয়েকটি উন্নত দেশে এই ধরনের ওয়াকার থাকলেও দাম শুনলেই অনেকের কপালে ভাঁজ পড়ে কয়েক লাখ টাকার। অথচ শোভনের বানানো ওয়াকার মাত্র পঞ্চাশ হাজার টাকায় বাজারজাত করা সম্ভব। চিকিৎসকদের মতে শিশুর মানসিক ও শারীরিক বিকাশে এই ওয়াকার দারুণ কার্যকর।
টাঙ্গাইল থেকে এখানে জয়েন করছি, কাজ করি এখানে, সেবামূলক প্রতিষ্ঠানে কাজ করি। এখানে প্রতিবন্ধী হয়ে প্রতিবন্ধীদের জন্য হুইল চেয়ারের এই চাকাগুলো মানে রেডি করি আমি। চাল ছাড়ানোর কাজ, তারপরে চায়ে ভরানো, তারপরে সব ফিডিং করা থেকে শুরু করে সব কাজ আমি এখানে করি।
সেবামূলক প্রতিষ্ঠান, আমরা তাদের জন্য কিছু করতে পারি, এটি আমাদের আশা ভরসা। কি এটি আমাদের প্রোগ্রাম ছিল যে না, এরা ভালোভাবে চলে, তাদের হাত নাই পা নাই, আমাদের কাছে আসে, তাদের কাছে ভালো ব্যবহার করে আমরা যাতে তাদেরকে মন রক্ষা করতে পারি, খুশি করতে পারি, এটাই আমাদের আশা ভরসা।
প্রথম দিকে কাজটা অনেক চ্যালেঞ্জিং ছিল, তবে ওনার দক্ষ নেতৃত্বে আমরা সুন্দরভাবে কাজটা করতে পারছি। তবে অনেক চ্যালেঞ্জিং ছিল, তারপরে অনেক সময় লাগছে।
শোভনের ঝুলিতে আছে আরও বিস্ময়। তিনি তৈরি করেছেন অটোমেটিক স্ট্যান্ডিং হুইলচেয়ার, যা ব্যবহার করে প্যারালাইজড রোগীরা নিজেই দাঁড়াতে ও চলতে পারবেন। আরও রয়েছে জয়স্টিক কন্ট্রোল পাওয়ার হুইলচেয়ারও, যা দিয়ে প্রতিবন্ধীরা আর কারো সাহায্য ছাড়াই দৈনন্দিন জীবন চালাতে পারবেন। এইখানের এই ছোট ওয়ার্কশপে প্রতিবন্ধী সহ প্রায় সত্তর জন কর্মী নীরবে গড়ে চলেছেন সহায়ক সামগ্রীর দুনিয়া। এখানে তৈরি হচ্ছে নানা ধরনের সহজলভ্য যন্ত্রাংশ, যা সারা দেশে ছড়িয়ে দিতে চায় সিআরপি।
উন্নত প্রযুক্তির আসলেই প্রয়োজন আমাদের কান্ট্রিকে এবং আমাদের বিশ্বকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। বাট আমি আহ, মনে করছি যে আসলে আমার যতটুকু জ্ঞান আল্লাহ তাআলা দিয়েছেন এটাই আসলে আহ, প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য কাজে লাগাই। এবং এখানে যে আহামরি টেকনোলজি বা খুব হায়ার সোসাইটি থেকে টেকনোলজি নিয়ে আসছি আমি তা না, খুবই সিম্পল সিম্পল মেকানিজম নিয়ে আমি কাজ করছি, আহ, যেটা আহ, ড্র্যাগ মেকানিজম এবং ক্র্যাঙ্কশ্যাফট মেকানিজম, এই ধরনের কিছু সিম্পল মেকানিজম। আমি আসলে মেইন টার্গেট ছিল আসলে যেন টার্গেট পিপুল তারা যেন বেনিফিটেড হয়।
সিআরপি আইজিএ বিভাগের প্রধান জানালেন, তারা শুধু চিকিৎসা নয়, সহায়ক সামগ্রীও বিনামূল্যে বা কম খরচে পৌঁছে দিচ্ছেন দেশের নানা প্রান্তে।
বাংলাদেশের যারা প্রতিবন্ধী ব্যক্তি আছে তাদের চলার জন্য, তাদের জন্য বিভিন্ন ডিভাইস তৈরি করা। তারই দাঁড়িয়ে ধারাবাহিকতায় আমরা এই পঁচিশ সালে তিনটে নতুন ডিভাইস ইনোভেশন করেছি। তার মধ্যে একটা ছিল আমাদের joystick control wheel chair, power wheel chair, একটা ছিল আমাদের অটো স্ট্যান্ডিং হুইল চেয়ার, আর একটা আছে আমাদের ম্যানুয়াল স্ট্যান্ডিং হুইল চেয়ার। এই হুইল চেয়ারগুলোর মাধ্যমে যারা প্রতিবন্ধী আছেন, যাদের পায়ে মাজা থেকে পায়ের নিচ পর্যন্ত প্রতিবন্ধিতা, যেখানে কোনো সেন্স নাই, তারা চলাফেরা করতে পারে না, তারা এই হুইল চেয়ারগুলো বসতে পারে। এই হুইল চেয়ারগুলো বসে নিজেরাই চালাইতে পারবে।
শোভন প্রমাণ করলেন, স্বপ্ন দেখার যেমনি কোনো বয়স হয় না, তেমনি স্বপ্ন ছুঁয়ে দেখতে দরকার একটুখানি সাহস। সরকার ও সমাজের বিত্তবানরা যদি এগিয়ে আসেন, তাহলে এই আলোকছটার ঢেউ ছড়িয়ে পড়বে আরও দূর দূরান্তে। News desk, R T V.